আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন যে জিব্রাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে বেশিরভাগ কার স্রোত নিয়ে এই দুনিয়াতে আগমন করতেন? যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরব ছিল অন্ধকার যুগে তথা আয়ামে জাহিলিয়া বিরাজমান অবস্থা। মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়ার নিয়ম ছিল। সেই জীবন্ত মেয়ে সন্তানের কবর দেওয়া দলের প্রধান ছিলেন হযরত দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়ামে জাহিলিয়াত থেকে মুক্তি দিয়ে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণের জন্য allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাড়ালেন তার দিকে। তখন দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি আরবের বুকে মেয়ে সন্তানদেরকে জীবিত কবর দিতাম। আমি ছিলাম দলের প্রধান। আমার স্ত্রী আমার অজান্তে একটি মেয়ে সন্তানকে লালন পালন করছিল। তার বয়স হয়েছিল 10 থেকে 12 বছর। সেই মেয়েটি আমার চোখে ধরা পড়ে। মেয়েটির রূপ চেহারায় আমিও প্রীতি স্নেহে অভিভূত হয়ে গেলাম। কিন্তু জাহিলিয়াতের নীতি আমাকে বারবার তাড়া করতে লাগলো। তুমি আরবের বুকে মেয়ে সন্তান জীবন্ত কবর দেওয়ার সর্দার হয়ে প্রীতি স্নেহের কাছে হেরে গেলে। পরিশেষে বাধ্য হয়ে মিথ্যে ছলনা স্ত্রীকে বললাম, মেয়েকে সুন্দর ও পরিপাটি করে সাজিয়ে দাও, তাকে নিয়ে বেড়াতে যাব। মেয়েটিকে নিয়ে মরুভূমির পথ ধরে অনেক দূরে চলছি। ধু ধু মরুভূমিতে আমি ও আমার সন্তানই যাত্রী। মেয়েটির রূপ লাবণ্যময় চেহারা আমাকে উন্মাদ করে তুলেছিল। কিন্তু কি করব, জাহিলিয়াতের নীতির কাছে আমি হেরে গেলাম। মরুভূমিতে হাঁটতে হাঁটতে মেয়েটির পিপাসা পেল। সে আমার কাছে পানি চেয়ে বলল, আব্বা আমাকে একটু পানি দেন। বললাম, মা একটু অপেক্ষা করো। এই সুযোগেই আমার কবর দেওয়ায় লুকায়িত যন্ত্রপাতি বের করে মাটি খুঁড়তে শুরু করলাম। অনেক গভীর করে উপরে উঠে এলাম। মেয়েটি তৃষ্ণার্ত নয়নে আমার দিকে তাকিয়েছিল। মেয়েকে বললাম, দেখতো মা পানি উঠছে কিনা। মেয়েটি অধীর আগ্রহে তাকাতে দুই চোখ বন্ধ করে মেয়েকে কূপের মধ্যে ফেলে দিয়ে মাটি দিতে শুরু করি। মেয়েটির সে কান্না আর আমাকে আব্বা আব্বা বলে ডাকার শব্দ আমার কানে আজও ভেসে ওঠে। হে আল্লাহর রসুল, এমন পাপাত্ম পিতা মেয়ে সন্তানদের জীবিত কবর দেওয়ার যে পাপ আমি করেছি, এমন পাপ নিয়ে islam কি আমাকে গ্রহণ করবে? হযরত দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। তাকিয়ে থাকলেন তার মুখ পানে।
ওহী না আসা পর্যন্ত তিনি কোনো কথা বলেন না।
কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। তাকিয়ে থাকলেন তার মুখ পানে। ওহী না আসা পর্যন্ত তিনি কোনো কথাই বললেন না, চুপ করে থাকলেন। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম আগমন করেন এবং বলেন, হে আল্লাহর রসুল, আপনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করুন, islam বিগত জীবনের সমস্ত পাপরাশি ক্ষমা করে দেয়। এই ঘোষণার পর হযরত দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু islam ধর্ম গ্রহণ করলেন। তিনি এমন সুন্দর ও সুদর্শন ছিলেন যে তার আকৃতিতেই অধিকাংশ সময় ওহী নিয়ে আসতেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। প্রিয় ইসলামী সায়েন্স চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম কার সুরত ধরে এই দুনিয়াতে ওহী নাজিল করেছেন, কার সুরত ধরে এই দুনিয়াতে সবচেয়ে বেশি ওহী নাজিল করেছেন। তিনি হচ্ছেন দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা।